চৌঠা জুলাই উনিশশো দুই শুক্রবার ভোরবেলা ঘুম ভাঙল Vivekananda এর। তাকালেন ক্যালেন্ডারের দিকে, আজই তো সেই দিন, আমেরিকার স্বাধীনতার দিবস আর আমার দেহত্যাগের দিন। মা ভুবনেশ্বরী দেবীর মুখটি মনে পড়ল তার। ধ্যান করলেন সেই দয়াময় প্রসন্ন মুখটি। বুকের মধ্যে অনুভব করলেন নিবিড় বেদনা। তারপর সেই বিচ্ছেদ বেদনার সব ছায়া সরে গেল। ভারী উৎফুল্ল বোধ করলেন Vivekananda. মনে নতুন আনন্দ, শরীরে নতুন শক্তি। তিনি অনুভব করলেন তার সব অসুখ সেরে গিয়েছে, শরীর ঝরঝর করছে, শরীরে আর কোনো কষ্ট নেই। মন্দিরে গেলেন স্বামীজি, ধ্যানমগ্ন উপাসনায় কাটালেন অনেকক্ষণ। আজ সকাল থেকেই তার মনের মধ্যে গুনগুন করছে গান। অসুস্থতার লক্ষণ নেই বললেই ফিরে এসেছে গান, সুর, আনন্দ। তার মনে আর কোনো অশান্তি নেই। শ্রান্ত স্নিগ্ধ হয়ে আছে তার অন্তর। উপাসনার পরে গুরু ভাইদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে সামান্য ফল আর গরম দুধ খেলেন। বেলা বাড়ল, সাড়ে আটটা নাগাদ প্রেমানন্দকে ডাকলেন তিনি। বললেন, আমার পুজোর আসন করো ঠাকুরের পুজো গৃহে। সকাল সাড়ে নটায় স্বামী প্রেমানন্দ সেখানে এলেন পূজা করতে। Vivekananda একা হতে চান। প্রেমানন্দকে বললেন, আমার ধ্যানের আসনটা ঠাকুরের শয়ন ঘরে পেতে দে, এখন আমি সেখানে বসেই ধ্যান করব। অন্যদিন Vivekananda পুজোর ঘরে বসেই ধ্যান করেন। আজ ঠাকুরের শয়ন ঘরে প্রেমানন্দ পেতে দিলেন তার ধ্যানের আসন। চারদিকে জানলা দরজা সব বন্ধ করে দিতে বললেন স্বামীজি। বেলা এগারোটা পর্যন্ত ধ্যানে মগ্ন রইলেন স্বামীজি। ধ্যান ভাঙলে ঠাকুরের বিছানা ছেড়ে গান গাইতে গাইতে বেরিয়ে এলেন তিনি। মা কি আমার কালো রূপ, কালো রূপ এলাকেশি, হৃদয় পদ্ম করে আলো। তরুণ সন্ন্যাসী রূপের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে গুরু ভাইরা। বেলা সাড়ে এগারোটার মধ্যেই দুপুরের খাওয়া সারতে বললেন Vivekananda. আজ নিজে একলা খাচ্ছেন না, খেতে বসেছেন সবার সঙ্গে। সকালবেলা বেলুড় ঘাটে জেলেদের নৌকো ছিঁড়েছিল, নৌকো ভর্তি গঙ্গার ইলিশ। স্বামীজির কানে খবর আসতেই তিনি মহা উৎসাহে ইলিশ কিনিয়েছেন। তারই আদেশে রান্না হয়েছে ইলিশের অনেক রকম পদ। গুরু ভাইদের সঙ্গে মহানন্দে ইলিশ ভক্ষণে বসলেন Vivekananda.
তিনি জানেন আর মাত্র কয়েক ঘন্টার পর তাকে পেরোতে হবে। ডাক্তারের উপদেশ মেনে চলার মেনে চলার আর প্রয়োজন নেই। জীবনের শেষ দিনটা তো আনন্দেই কাটানো উচিত। একাদশী করে খিদেটা খুব বেড়েছে, ঘটি বাটিগুলো খেয়ে ফেলতে ইচ্ছে করছে, বললেন স্বামীজি। পেট ভরে গেলে ইলিশের ঝোল, ইলিশের অম্বল, ইলিশ ভাজা। দুপুরে মিনিট পনেরো বিছানায় গড়িয়ে নিয়ে প্রেমানন্দকে বললেন, সন্ন্যাসীর দিবানিদ্রা পাপ, চলো একটু লেখাপড়া করা যাক। Vivekananda শ্রদ্ধানন্দকে বললেন, লাইব্রেরি থেকে শুক্ল যজুর্বেদটি নিয়ে যায়। তারপর হঠাৎ বললেন, এই বেদের মহাধরকৃত ভাষ্য আমার মনে লাগে না। আমাদের দেহের অভ্যন্তরে মেরুদণ্ডের মধ্যস্থ শিরাগুচ্ছে ইরা ও পিঙ্গলার মধ্যবর্তী যে সুষুম্না নাড়ীটি রয়েছে তার বর্ণনা ব্যাখ্যা আছে তন্ত্রশাস্ত্রে। আর এই ব্যাখ্যা বর্ণনায় প্রাথমিক বীজটি নিহিত আছে বৈদিক মন্ত্রের গভীর সংকেতে। মহীধর সেটি ধরতে পারেননি। Vivekananda এইটুকু বলেই থামলেন। এরপর দুপুর একটা থেকে চারটে পর্যন্ত তিন ঘন্টা স্বামীজি লাইব্রেরি ঘরে ব্যাকরণ চর্চা করলেন ব্রহ্মচারীদের সঙ্গে। তিনি পাণিনির ব্যাকরণের সূত্রগুলি নানা রকম মজার গল্পের সঙ্গে জুড়ে দিতে লাগলেন। ব্যাকরণ শাস্ত্রের ক্লাস হাসির হুল্লোড়ে পরিণত হলো। ব্যাকরণের ক্লাস শেষ হতেই এক কাপ গরম দুধ খেয়ে প্রেমানন্দকে সঙ্গে নিয়ে বেলুড় বাজার পর্যন্ত প্রায় দু মাইল পথ হাঁটলেন। এতটা হাঁটা তার শরীর ইদানিং নিতে পারছে না। কিন্তু উনিশশো দুইয়ের এই চৌঠা জুলাইয়ের গল্প অন্যরকম। কোনো কষ্টই আজ আর অনুভব করলেন না। বুকে এতটুকু হাঁপ ধরল না। আজ তিনি অক্লেশে হাঁটলেন। বিকেল পাঁচটা নাগাদ মঠে ফিরলেন Vivekananda. সেখানে আম গাছের তলায় একটা বেঞ্চি পাতা, গঙ্গার ধারে মনোরম আড্ডার জায়গা। স্বামীজির শরীর ভালো থাকে না বলে এখানে বসেন না। আজ শরীর মন একেবারে সুস্থ। তামাক খেতে খেতে আড্ডায় বসলেন Vivekananda. আড্ডা দিতে দিতে ঘন্টা দেড়েক কেটে গেল। সন্ধে সাড়ে ছটা হবে। সন্ন্যাসীরা কজন মিলে চা খাচ্ছেন। স্বামীজি এক কাপ চা চাইলেন। সন্ধে ঠিক সাতটা। শুরু হলো সন্ধ্যারতি। স্বামীজি জানেন আর দেরি করা চলবে না। শরীরটাকে জীর্ণ বস্ত্রের মতো ত্যাগ করার পরম লগ্ন এগিয়ে এসেছে। তিনি বাঙাল ব্রজেন্দ্রকে সঙ্গে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। ব্রজেন্দ্রকে বললেন, আমাকে দুছড়া মালা দিয়ে তুই বাইরে বসে জপ কর, আমি না ডাকলে আসবি না।
স্বামীজি হয়তো বুঝতে পারলেন যে এটাই তার শেষ ধ্যান। তখন ঠিক সন্ধে সাতটা পঁয়তাল্লিশ। স্বামীজি যা চেয়েছিলেন তা ঘটিয়ে দিয়েছেন। ব্রজেন্দ্রকে ডাকলেন তিনি, বললেন, জানলা খুলে দে, গরম লাগছে। মেঝেতে বিছানা পাত, সেখানে শুয়ে পড়লেন স্বামীজি, হাতে তার জপের মালা। ব্রজেন্দ্র বাতাস করছেন স্বামীজিকে, স্বামীজি ঘামছেন। বললেন, আর বাতাস করিস নে, একটু পা টিপে দে। রাত নটা নাগাদ স্বামীজি বাঁ পাশে ফিরলেন। তার ডান হাতটা থরথর করে কেঁপে উঠল। কুণ্ডলিনীর শেষ ছোবল বুঝতে পারলেন Vivekananda. শিশুর মতো কাঁদতে লাগলেন তিনি। দীর্ঘশ্বাস ফেললেন, গভীর সেই শ্বাস। মাথাটা নড়ে উঠেছে, বালিশের থেকে পড়ে গেল। ঠোঁট আর নাকের কোণে রক্তের ফোঁটা। দিব্যজ্যোতিকে উজ্জ্বল তার মুখ, ঠোঁটে হাসি। ঠাকুর তাকে বলেছিলেন, তুই যেদিন নিজেকে চিনতে পারবি সেদিন তোর এই দেহ আর থাকবে না। স্বামীজি বলেছিলেন তার চল্লিশ পেরোবে না, বয়স ঠিক উনচল্লিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন। পরের দিন ভোরবেলা একটি সুন্দর গালিচার ওপর শায়িত দিব্য ভাবদীপ্ত বিভূতি বিভূষিত Vivekananda. তার মাথায় ফুলের মুকুট, তার পরনে নবরঞ্জিত গৌরিক বসন, তার প্রসারিত ডান হাতের আঙুলে জড়িয়ে রয়েছে রুদ্রাক্ষের জপমালাটি। তার চোখটি যেন ধ্যানমগ্ন শিবের চোখ, অর্ধ নির্মিলিত অন্তর্মুখী অক্ষিতার। নিবেদিতা ভোরবেলাতেই চলে এসেছেন। স্বামীজির পাশে বসে হাত পাকা দিয়ে অনবরত বাতাস করছেন। তার দুটি গাল বেয়ে নামছে নীরব অজস্র অশ্রুধারা। স্বামীজির মাথা পশ্চিম দিকে, পা দুখানি পূবে গঙ্গার দিকে। সাহিত্য Vivekananda এর পাশেই নিবেদিতাকে দেখে বোঝা যাচ্ছে সেই গুরুগত প্রাণা ত্যাগ তিথি খানুরা গিনি বিদেশিনী তপস্বিনীর হৃদয় যেন গলে পড়েছে সহস্র দ্বারে। আজকের ভোরবেলাটি তার কাছে বহন করে এনেছে বিশুদ্ধ বেদনা। অসীম ব্যথার পবিত্র পাপকে জ্বলছেন, পুড়ছেন তিনি। এই বেদনার সমুদ্রে তিনি একা, নির্জন বাসিনী নিবেদিতা। Vivekananda এর দেহ স্থাপন করা হলো চন্দন কাঠের চিতায়, আর তখনই সেখানে এসে পৌঁছালেন জননী ভুবনেশ্বরী। চিৎকার করে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন মাটিতে। কি হলো আমার নরেনের? হঠাৎ চলে গেল কেন? ফিরে আয় নরেন, ফিরে আয়, আমাকে ছেড়ে যাসনি বাবা, আমি কি নিয়ে থাকবো নরেন, ফিরে আয়, ফিরে আয়।
সন্ন্যাসীরা তাকে কি যেন বোঝালেন, তারপর তাকে তুলে দিলেন নৌকায়। জ্বলে উঠল Vivekananda এর চিতা। মাঝ গঙ্গা থেকে তখনও ভেসে আসছে ভুবনেশ্বরীর বুক ফাটা কান্না, ফিরে আয় নরেন, ফিরে আয়। ভুবনেশ্বরীর নৌকো ধীরে ধীরে মিলিয়ে গেল। তার কান্না ফিরে আয় নরেন ফিরে আয় ভেসে থাকলো গঙ্গার বুকে। নিবেদিতা মনে মনে ভাবলেন, প্রভুর এই জ্বলন্ত বস্ত্রখণ্ডের এক টুকরো যদি পেতাম। সন্ধে ছটা, দাহকার্য সম্পন্ন হলো। আর নিবেদিতা অনুভব করলেন কে যেন তার জামার হাতায় টান দিল। তিনি চোখ নামিয়ে দেখলেন অগ্নি ও অঙ্গার থেকে অনেক দূরে ঠিক যেন এখানে দাঁড়িয়ে তিনি, সেখানে উড়ে এসে পড়ল ততটুকু জ্বলন্ত বস্ত্রখণ্ড যতটুকু তিনি প্রার্থনা করেছিলেন। নিবেদিতার মনে হলো মা সমাধির ওপার থেকে উড়ে আসা এই বহ্নিমান পবিত্র বস্ত্রখণ্ড তার প্রভুর, তার প্রাণ সখার শেষ চিঠি। লেখাটা সংগৃহীত, কণ্ঠে Rakhi Ghosh.